আসসালামু আলাইকুম viewers, welcome to PC Express. তো ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই পুরো পিসি সেটআপ নিয়েছেন আমাদের ভাই। তো ওনার সাথে আমরা আগে একটু কথা বলে নিই, আসলে উনি কোথেকে এসেছেন, কোন প্যাকেজ থেকে এসেছেন, তারপর কি কি কাস্টমাইজ করলেন, তারপর আমরা মূল ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোথেকে এসেছেন?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ।
জি।
তা আমাদেরকে চেনেন কতদিন?
এই চিনি 5-6 মাস ধরে।
আচ্ছা, মানে কোন ভিডিওটা দেখে আপনি মূলত এসেছিলেন?
এই যে 46,000 টাকা কম্বো প্যাকেজটা যে 2-3 দিন আগে ছাড়ছেন, ওটা দেখে আসছি।
আমাদের নতুন। আচ্ছা, তো এখন আপনি তো পুরো চেঞ্জ, আমরা যে পিসিটা দিয়েছিলাম সেটা তো নেননি, মানে একদম ফুল চেঞ্জ করে ফেলছেন।
জি।
মানে
এখানে আসে এত কালেকশন দেখে আমি অন্যগুলা কনফার্মেশন দেখে ভালো একটা নিলাম আর কি, চয়েস ফোন তো।
আচ্ছা, এখন আমরা কি আপনার মনের মতো পিসি দিয়ে বিল্ড করে দিতে পেরেছি কিনা?
জি, I am happy.
আচ্ছা, আর পিসি দিয়ে কি কাজ করবেন ভাইয়া?
আমি টুকটাক গেম খেলবো, মুভি দেখবো, এনিমি দেখবো, এই জন্য আর কি নিয়েছি।
আচ্ছা, কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা ভাইয়া?
জি, ওনাদের ব্যবহার খুবই ভালো, ওনাদের কাছে আসতে পারবেন, খুব ভালো কম দামে দেয়। আমি আর মার্কেট ঘুরছি, আরো ভাইয়েরা কমে পাইছি, এই কারণে আমি আসছি।
অনেক অনেক শুভকামনা ভাইয়ের জন্য। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ রমজান।
রমজান ভাই। তো ভিউয়ার্স, আমাদের রমজান ভাই কিন্তু খুবই দারুণ, মানে ওনার পছন্দের তুলনা করতে হয় ভিউয়ার্স। উনি কি কি কালেকশন নিয়েছেন আমাদের 46,000 টাকার যে প্যাকেজটা সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো উনি কি কি চেঞ্জ করেছেন আমরা যদি একটু দেখাই। এখানে আমাদের প্যাকেজের প্রাইস ছিল 46,000 ছিল, Ryzen 5 5600 GT motherboard ছিল। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের MSI 450 ছিল, উনি হোয়াইট কালারের মাদারবোর্ড নিয়েছেন, আইগো ব্র্যান্ডের B450। পাশাপাশি ওখানে 128 ছিল, উনি 256 GB একটা NVMe নিয়েছেন। পাশাপাশি আমাদের এখানে 3600 মেগাহার্টজের 8 GB একটা লাইটিং র্যাম ছিল, এটা SM as usual আছে। উনি কেসটা পরিবর্তন করেছেন, পুরো X7 নিয়েছেন আপনার রেভেঞ্জার ব্র্যান্ডের ইনফিনিটি, এবং পাশাপাশি হোয়াইট কালারের একটা উনি পাওয়ার সাপ্লাই নিয়েছেন, মানে একদম ফুল হোয়াইট, মানে সবকিছু হোয়াইট নিয়েছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন মনিটরটা আমাদের 22 ইঞ্চি ছিল, উনি 27 ইঞ্চি কার্ভ একটা মনিটর নিয়েছেন ভিউয়ার্স। এবং এই প্রাইসে ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে এই 27 ইঞ্চি কার্ভ মনিটরটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, যেটাতে আপনারা মুভি দেখে হোক, গেম খেলে হোক, মানে যে কোনো কিছুতেই কিন্তু অনেক মজা পাবেন। এবং এই পিসিটার লুকিংটা ভিউয়ার্স দেখলে মনে হবে যে 2 লাখ টাকা দামের পিসি, কিন্তু আসলে এত না। আপনাদের বাজেট যদি 60 থেকে 65 হাজার টাকা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের একটা pc build করতে পারবেন 27 ইঞ্চি মনিটর সহ। পাশাপাশি ভিউয়ার্স কিবোর্ড মাউস থাকছে, নর্মালি 8 GB white colour যেটা থাকে, এবং এটার সাথে উনি একটা হেডফোন যেটা আমাদের প্যাকেজে ছিল, গিফট ছিল, সেটা পেয়েছেন। তো এই ছিল ফুল প্যাকেজ ভিউয়ার্স। আপনারা এটা দিয়ে কি কাজ করতে পারবেন ভিউয়ার্স? মোটামুটি আপনারা GTA 5 লেভেলের যে গেমগুলো রয়েছে, তারপরে রেসিং গেম, তারপরে free fire গেম, এগুলো খেলতে পারবেন, এডিটিং এর কাজ করতে পারবেন যারা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান। তারপর উনি আসলে মুভি দেখবেন, তারপরে গ্রাফিক্সের যত কাজ রয়েছে, ইলাস্ট্রেটর, ফ্রিল্যান্সিং, এই ধরনের কাজগুলো যদি উনি করতে চান, তারপরে এগুলো সবই করতে পারবেন। আর পাশাপাশি উনি আসলে একটু মুভি দেখেন, এই জন্য বা স্ক্রিনটা ওনার বড় দরকার, উনি এই জন্য মোটামুটি একটা টিভি হয়ে গেছে। পাশাপাশি দেখতে তো পাচ্ছেন আপনারা লুকটা ফুল হোয়াইট সেট আপ। তো এইটা আপনারা চাইলে কিন্তু PC Express থেকে বিল্ড করতে পারবেন।
আমাদের এখানে লোকেশনটা বলছি, Dhaka New Elephent Road, Suvastu Arcade, ICT ভবনের Level-3, shop নাম্বারটা হচ্ছে 312, 313, PC Express. চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার নিতে পারবেন। তবে আমি বলবো এত বড় পিসি কুরিয়ারে না নিয়ে সামনাসামনি ওনাদের মতো এসে তারপরে দেখে শুনে নিয়ে যাওয়াটা আমার মতে ভালো হবে। এবং আমরা কিন্তু ফুল সেট আপ করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন একদম ফুল সেট আপ একদম রেডি করে দিয়েছি আমরা। যা যা দরকার একটা পিসি থেকে শুরু করে ড্রাইভার, সফটওয়্যার যা যা দরকার সবকিছু আমরা দিয়ে রেডি করে তারপর ওনাকে দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।